নবী আর রাসূল, জোরে জোরে করেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, আমসালু বিন্নাসিন নাস। আল্লাহ রাসূল বলেন, এরপরে ওই নবীদের অনুসরণ যারা করেছেন, আল্লাহ পাক বলেন ওই নবীর সাহাবা, তাদের অনুসরণ যারা করেছেন, তাবিন, তবে তাবেইন, আইম্মা মুজতাহিদিন, উলামায়ে দ্বীন, মুফাসসিরিন ও মুহাদ্দিসিন, মুতাকাদ্দিমিন ও মুতাআখিরিন, আউলিয়া কেরাম, আল্লাহ পাক তাদের যে আল্লাহ পাক রাহবার বানিয়ে দিয়েছেন, তাদের অনুসরণ করতে গিয়ে তোমরাও মারি খাবে, বিপদে পড়বে, কষ্ট হবে, দুঃখ হবে। এই কষ্ট, দুঃখ, মার খাওয়া, এই অপমান তো সহ্য করা, ধৈর্য ধারণ করা, যারা করতে পারবে তারাই হলো ইমানদার। এখানে ফাইন্না হিজবুল্লাহিল গালিবুন, আল্লাহ পাক কোরআন কারিমে হিজবুল্লাহর ভিতরে চারটি সংজ্ঞা দিয়েছেন। এই চারটি সংজ্ঞা একত্র করতে গিয়ে তিন চারে 12টা হয়ে যায়। জোরে জোরে কন আল্লাহু আকবার। मैं को मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम दुनिया के पहले नबी, दूसरा कोई नबी नहीं है। हम भी नबी को पर दुनियावी सब लानत देने वाले, लानत देने वाले वो कुफर है, वो काफिर है, मुस्लिम नहीं है। उन्हीं पर जो बैठ होना, उन्हीं पर जो दिल में दिल रखना का, उन्हीं पर साबित करने लिए हुए वो करने वाले के सोहबत वाले की दुनियावी तमाम मुस्लिमी उलमाए दीन और मुफस्सिरिन मुहद्दिसिन जो है ना, वो इमाम हम्बली, इमाम शाफी, इमाम मालिकी, इमाम मज़हब अबू हनीफा रहिमहुल्लाह ताला, जो इमाम होना को सबको काफिर फतवा देता हो, वो काफिर हो, काफिर हो, काफिर हो। अल्लाहु আকবার, আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার রসুলের উপরে বানোয়াটি কথা বলে গোটা বিশ্ব কাঁপাই দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? জানেন আপনারা? শুনেছেন, শোনেন নাই? গোটা বিশ্ব কাঁপাই দিয়েছেন, রসুলের বিরুদ্ধে কথা বলে, অপমানজনক কথা বলে কাঁপাই দিয়েছেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলবে, এই কথা মুখ তো দূরস্থান, মুখ ফেটে বলার মতো সাহস সাহাবা আজমাইনের জমানায় কোনো কাফের বেঈমান পারে নাই। কথা ঠিক কিনা ভাইরা আমার? সাহাবা আজমাইনদের জমানায় কেউ পারে নাই, তাবেইনদের পরে কেউ পারে নাই, তবে তাবেইনের পরে কেউ পারে নাই। দুনিয়ার ভিতরে মুসলিম জননেতা এবং মুসলিম অধ্যুষিত যেখানে যেখানে ইমানদার রয়েছে, তাদের সামনে রসুলের বিরুদ্ধে কথা বলে এক কদম সরে যাবে এমন হিম্মত 56,000 বর্গ মাইল সোনার বাংলাদেশের বুকে কারো বুকে হবে না, হবে না। কথা ঠিক না বেঠিক করে বলে? ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে আমরা কেমন মুসলমান হলাম? আমার রসুলের বিরুদ্ধে কথা বলবে, আপনি কথা বলবেন না, চুপ থেকে শুনে যাবেন, চুপ থেকে আপনি মেনে যাবেন, এই মানা মানা না। কোরআন কারীম বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন লাদাইনা ইল্লা রাকিবুল আতীদ। আল্লাহ পাক বলেন, ও বান্দা, মুখ দিয়ে তুমি কি বললে? মা ইয়ালফিজু মিন কাউলি ইল্লা লাদাইহি রাকিবুল আতীদ। তুমি কি বললে? সমস্ত কথাগুলো আল্লাহ পাক জবান থেকে যখন বের হয়, সঙ্গে সঙ্গে এটা কোট করে লেখা হয়। কি বলেছেন আপনি? কি বলেছেন, কি বলতেছেন, সঙ্গে সঙ্গে লেখা হয়। আর আপনি আল্লাহ রসুলের পক্ষে কথা বলবেন না, কোরআনের পক্ষে কথা বলবেন, আল্লাহর ওলির পক্ষে কথা বলবেন না। জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ আল্লামা খাজা বাদশা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, তিনি মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন, আকাবেরে আউলিয়া, আকাবেরে ওলি ছিলেন। ওলি এক বচন, আউলিয়া বহু বচন। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেছেন, আলা, এই শব্দটি হলো আপনার এত বিশাল যে শব্দের মধ্যে কোনো আঙ্গুল ঢোকানোর ক্ষমতা কারো নাই। আছে কারো? কারো আঙ্গুল ঢোকানোর ক্ষমতা নাই। আল্লাহ পাক যেহেতু এখানে ইসমে আমর সিগা আল্লাহ পাক এখানে অর্ডার করেছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দেখো, আমার সাথে যারা সৎ ব্যবহার করে তাদের জন্য আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। বলবেন না সুবহানাল্লাহ? এখন আমার রসুলের সাথে সৎ ব্যবহার করবেন, এই নিয়ত আছে কার কার? আল্লাহকে একটু হাত উঠায় দেখা দেন তো দেখি।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। কোরআনের আলো, ঘরে ঘরে জালো। হাদিসের আলো, ঘরে ঘরে জালো। আল্লাহর আলো, ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা।